এটাই হলো সেই মা কামাখ্যা টেম্পল। এই মা কামাখ্যা টেম্পলকে আপনার ডান হাতে রাখবেন, ডান হাতে রেখে একটু সোজা এগিয়ে চলে যাবেন। কিছুটা রাস্তা আসার পর এখন আমি সোজা চলে এসেছি হোটেল কেবি ভিলার একদম সামনে। এই হলো hotel kb villa, দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় বিল্ডিং এনাদের। আপনারা যদি ফোর হুইলার অথবা টু হুইলার নিয়ে আসেন সেক্ষেত্রে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, গাড়ি পার্কিং করার ভালো বন্দোবস্ত রয়েছে। আর এই এলাকায় কিন্তু কেবি ভিলাই একমাত্র হোটেল রয়েছে। আর সমস্ত কিছু পুরীর যে সমস্ত স্থানীয় যারা লোকেরা রয়েছে, স্থানীয় মানুষ যারা রয়েছে, তারা কিন্তু এখানে বসবাস করেন আর কি। তো যার জন্য এই অঞ্চলটা কোনো নোংরা আপনি পাবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, রাস্তাঘাটও যথেষ্ট পরিষ্কার। আর এই হলো hotel kb villa. আর বন্ধুরা, আপনারা এখানে লিফট পরিষেবা পেয়ে যাবেন, আপনাদের সিঁড়ি ভাঙতে হবে না, আপনারা কিন্তু লিফটে করে যাতায়াত করবেন আর কি। এই জিনিসটা বেশ ভালো লাগলো। আমাদের মধ্যে যারা সিনিয়র সিটিজেন রয়েছেন, যারা বয়স্ক মানুষ রয়েছেন, তারা সবসময় লিফটে করে যাতায়াত করবেন। পুরীর অনেক হোটেলেই কিন্তু লিফট পরিষেবা নেই, কেবি ভিলাতে কিন্তু লিফট পরিষেবা রয়েছে, লিফটে করেই আপনারা যাতায়াত করবেন। আর এখন ফার্স্ট ফ্লোরে এসে পৌঁছেছি। এদিকে আমি সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছি। এই হলো ওনাদের করিডোর, সমস্ত রুম রয়েছে। বর্তমানে সমস্ত রুম ফুল রয়েছে, যেটা ফাঁকা আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আর এদিকে ওয়াইফাই দেখতে আর এদিকে ওয়াইফাই রাউটার দেখতে পাচ্ছি, তো ইন্টারনেট পরিষেবা নিয়েও কোনো সমস্যা নেই। ফার্স্ট ফ্লোরে সর্বপ্রথম আপনাদের দেখাচ্ছি একশো তিন নম্বর রুম। তবে এটা রুম বলা ভুল হবে, আমার কাছে তো অনেকটা ফ্ল্যাট সিস্টেম লাগছে। ফ্ল্যাটে আমরা যেরকমভাবে থাকি সেরকমই কিন্তু লাগছে। বাইরে একটা রুম, ভিতরে একটা রুম, টোটালি ইন্টারকানেক্টেড দুটো রুম আমি দেখতে পাচ্ছি। এখানে যা বেড আছে আপনারা একজন থাকতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ একটা টাওয়েল দিয়ে দিয়েছেন, সেই সঙ্গে সাবান দেখতে পাচ্ছি, white bedsheet, white pillow cover, সাদা ধপধপে পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা সোফা রয়েছে, সোফাতে আপনারা বসতে পারবেন, বসে বসে আপনারা টিভি এনজয় করতে পারবেন। এদিকে টিভি রয়েছে, টিভি ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন। ওদিকে ওয়াশরুম রয়েছে, আমি পরে আসছি। রুমের মধ্যে একটা বড় আয়না দেখতে পাচ্ছি। এখানে সিঙ্গেল বেড রয়েছে, পাশে ইন্টারকানেক্টেড আরও একটি রুম রয়েছে, যেখানে একটা বড় বেড দেখতে পাচ্ছি। এই যা বেড আছে আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন, তিনটে বালিশ কিন্তু দেয়া রয়েছে। আর সেই সঙ্গে এখানে টাওয়েল দেখতে পাচ্ছি, টাওয়েলটা হোটেল কর্তৃপক্ষ খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন এবং সাবান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। তাছাড়া রুমের মধ্যে একটা সাইড টেবিল দেওয়া রয়েছে।
আপনারা মোবাইল ফোন এখান থেকে চার্জ করে নিতে পারবেন। আমি চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, কোথাও কিন্তু কোনো দাগ পাবেন না, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই বেড, এখানে যা বেড আছে এখানে আপনারা তিনজন, আর বাইরে সিঙ্গেল বেড রয়েছে একজন। আর যদি মনে করেন দরজা বন্ধ করে দেবেন, দরজা বন্ধ করে দেবেন। দরজা বন্ধ করে দিলে ওই রুমের সঙ্গে এই রুম টোটালি আলাদা হয়ে গেল। আপনারা যদি মনে করেন ভাগ করে থাকবেন, ভাগাভাগি করেও থাকতে পারবেন। আর দরজা এইভাবে খুলে নেবেন, খুলে নিলে ওই রুমের সঙ্গে এই রুম ইন্টারকানেক্টেড হয়ে গেল, কোনো অসুবিধা নেই। বেশ সুন্দর পরিবেশ, আপনারা রান্না বান্না করতে পারবেন। এদিকে রান্না করার ভালো বন্দোবস্ত রয়েছে, এখানে ফ্যান রয়েছে, তো গরম নিয়েও কোনো সমস্যা নেই আপনাদের। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে। এদিকে আমি গিজার দেখতে পাচ্ছি, তো বারো মাস যারা গরম জলে স্নান করেন তাদের জন্য বেশ ভালো। এখানে গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে, আয়না দেখতে পাচ্ছি, বালতি মগ রয়েছে, ওয়েস্টার্ন কোমোড। আর বাথরুমটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু কোনো নোংরা আমি দেখতে পাচ্ছি না। রুমটাও আর একবার দেখিয়ে দিচ্ছি। যারা জগন্নাথ ধাম পুরীতে এসে একটা ইন্টারকানেক্টেড ফ্ল্যাট সিস্টেম রুম চাইছেন, যারা সমুদ্রের একদম কাছে থাকতে চাইছেন, যারা রান্না বান্না করতে চাইছেন, বাসনটাও ফ্রি চাইছেন, যারা একটা এসি রুম চাইছেন, যারা একটা বড় বেডরুম চাইছেন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম চাইছেন, তারা কেবি ভিলার একশো তিন নম্বর রুমটা দেখতে পারেন। এই রুমটা কিন্তু একটা ইন্টারকানেক্টেড রুম, পাশাপাশি দুটো রুম রয়েছে, এখানে একজন আর ভিতরে তিনজন, টোটাল তিন আর একে চারজন আপনারা থাকতে পারবেন। যদি অ্যাডজাস্ট করতে পারেন, যদি আপনার মতামত থাকে, আপনি হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন। চারজনের জায়গায় ছজন অবধি কিন্তু অ্যালাউ রয়েছে, কিন্তু আপনাকে কথা বলে দিতে হবে যে আমরা ছজন থাকতে চাই। এমন নয় চারজন বলে বুকিং করলেন, এসে গেলেন ছজন, সেটা কিন্তু অ্যালাউ করা হবে না। আপনারা বিলে লিখিয়ে নেবেন যে আমরা ছজন আসতে চাইছি, ছজনের জন্যই কিন্তু রুমটা সেভাবে পারমিশন করে আপনাদেরকে দেয়া হবে আর কি। আর এই হলো রুম। যারা মনে করছেন বুকিং করবেন, যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথাবার্তা বলুন, আগাম বুকিং করিয়ে চলে আসুন। আর বুকিং প্রসঙ্গে দুটো কথা আপনাদের বলে রাখি, আমি যে নাম্বারগুলো আপনাদের প্রোভাইড করি সেগুলো কিন্তু hundred and ten percent authentic number, আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। আমি কিন্তু ভালো করে বিচার করে, বিবেচনা করে, তদন্ত করে যদি সঠিক পাই তবেই কিন্তু ভিডিও করি এবং ভিডিওতে সেই নাম্বারটা দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিও দেখে ঠকে যাওয়ার সম্ভাবনা বিন্দুমাত্র নেই বললেই চলে। আপনি চোখ বন্ধ করে বুকিং করিয়ে আসতে পারেন, এটুকুনি আমার গ্যারান্টি রইল। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ইন্দিরা গান্ধী মেমোরিয়াল টিউলিপ গার্ডেনে, আর এখানে রয়েছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন ফুল এবং সেভেন্টি ফাইভ ভ্যারাইটিস ফুল কিন্তু এখানে রয়েছে। আর এটা কিন্তু এক মাস থাকে, মার্চের এন্ড থেকে শুরু হয়, এপ্রিল মাসটা পুরো থাকে, তারপর ফুলগুলো কিন্তু ঝরে যায়। ট্যুর সংস্থার মালিক রয়েছেন প্রশান্ত দা, উনি কিন্তু টিকিট প্রত্যেকের টিকিট কাটিয়ে নিয়েছেন।
পার পার্সন পঁচাত্তর টাকা করে লেগেছে। একজন ইয়ং গেস্টকে পেয়ে গেছি। চার, হ্যাঁ বলো বলো।
লিটারালি লিটারালি মানে আমি এই গানটা এত ভালো লাগে, আর সত্যি ফিল থেকে মন থেকে ফিল বেরোচ্ছি জায়গাটা পরিবেশটা দেখে। সো देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए, तेरी आवाज है निगाहों में, प्यार का रंग है फिजाओं में, धड़कनों में तेरे गीत है मिले हुए, क्या कहूँ कि शर्म से है लफ्ज़ ले हुए, देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए।
বাহ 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 বাহ। আর আমাদের সঙ্গে যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তাদের রিকোয়েস্টে এখন আমাকেই ফটো তুলে দিতে হচ্ছে, ভিডিও বানিয়ে দিতে হচ্ছে, যেহেতু ওনাদের সঙ্গে কেউ নেই আর কি। তো গ্রুপ ট্যুরে এলে এগুলো তো একটু আধটু করতেই হয় আর কি। তা আমার ফটো তুলে দেওয়া কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। নিশীথ আমাদের কত যে ফটো তুলে দিয়েছে, সত্যি কথাই তোমার।
<laughs> আচ্ছা, আবার দাঁড়িয়ে পড়েন, খুব সুন্দর লোকেশন, এখানে আবার ছবি। আর অনেক গেস্ট আসতে পারবেন না, যার জন্য প্রত্যেককে রুমে দিয়ে দেওয়া হচ্ছে। কি কি রয়েছে আজকে?
আজকে চা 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 চানা বাটারা, চানা ময়দা, ডিম সিদ্ধ।
আচ্ছা আচ্ছা বেশ,
চানা বাটারও আছে আর আছে ডিম সেদ্ধ, সঙ্গে চা, সঙ্গে চা।
আচ্ছা সঙ্গে চা, বেশ। তো এই হলো আমাদের ডাইনিং, আমাদের গেস্টরা প্রায় অনেকেই চলে এসেছেন। Good morning, good morning. শরীর কিরকম আছে? মোটামুটি একদম ফিট তো? আচ্ছা, আজকে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন ফুল দেখতে হবে আমাদেরকে, তৈরি তো তার জন্য? আচ্ছা, তো বন্ধুরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা আজকে টিউলিপ গার্ডেন ভিজিট করব। যদিও প্রথম দিন টিউলিপ গার্ডেন ভিজিট করার কথা ছিল, কিন্তু ওই দিন এখানকার মুসলিম ধর্মের যে পরব রয়েছে সেই পরবের ডেট পড়ে গেছিলো, যার জন্য ম্যাক্সিমাম দোকানপাট সমস্ত কিছু বন্ধ ছিল এবং যে ট্যুরিস্ট স্পটগুলো সেগুলো ওনাদের ভিড় লেগেই থাকতো, যার জন্য ক্যান্সেল করে প্রথম দিন আমরা চলে গেছিলাম সোনমার্গ, সেকেন্ড দিন আমরা গেছিলাম গুলমার্গ, আর আজকে থার্ড ডে, আজকে আমরা লোকাল সাইট সিনিং করব। আমাদের অন্যান্য যারা গেস্ট আছেন তারাও ব্রেকফাস্ট করতে চলে এসেছেন। বৌদি আজকে শরীর কেমন আপনার?
শরীরটা মোটামুটি ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ, একটু কষ্টটা আছে অল্প, ইনহেলারটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন ফুল দেখার জন্য তৈরি তো?
হ্যাঁ, এক বাবা রেডি মানে জোরদার।
আচ্ছা আচ্ছা, গাড়ি চলে এসেছে আর আমাদের গেস্ট এখন হোটেল থেকে সোজা গাড়িতে উঠে যাবে। আজকে আমাদের গন্তব্য টিউলিপ গার্ডেন। আর এখন ডিউক ট্রাভেলসের কর্ণধার প্রশান্তবাবু গেস্টের সঙ্গেই যাচ্ছেন। কমেন্ট সেকশনে অনেকেই জিজ্ঞাসা করছেন শ্রীনগরে যে হোটেলে রয়েছি সেই হোটেল থেকে ডাল লেক কতটা। আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। আমরা জাস্ট হোটেল থেকে বেরোলাম আর সামনেই রয়েছে ডাল লেক, দেখুন।
হোটেল থেকে সামান্য একটুই চলে এসেছি, সামনে একটা মেন রোড দেখতে পাচ্ছি। এই জাস্ট দেখুন একদম মেন রোড চলে এলাম। আর এখানে রয়েছে পনেরো নম্বর ডাল লেকের গেট আর কি। তো বলতে গেলে হোটেল থেকে ডাল লেক গাড়িতে এক মিনিটও সময় লাগলো না, তবে আপনারা যখন হেঁটে আসবেন তখন দু মিনিট সময় লাগবে। আপনাদের যদি হুইল চেয়ারের দরকার হয়, হুইল চেয়ার অ্যাভেলেবেল আছে। আর এই হলো টিউলিপ গার্ডেনের এন্ট্রান্স। আমাদের টিকিট, আমাদের যিনি ট্যুর অপারেটর, ট্যুর সংস্থার মালিক রয়েছেন প্রশান্ত দা, উনি কিন্তু টিকিট প্রত্যেকের টিকিট কাটিয়ে নিয়েছেন। পার পার্সন পঁচাত্তর টাকা করে লেগেছে। যারা অ্যাডাল্ট রয়েছেন তাদের পঁচাত্তর টাকা পার পার্সন, এবং যারা বাচ্চা রয়েছে বিলো টুয়েলভ ইয়ার্স তাদের তিরিশ টাকা, এবং যারা ফরেনার্স আছে তাদের পার হেড দুশো করে লাগছে টিকিট। আর এই টিউলিপ গার্ডেনে আমরা প্রবেশ করলাম। এখানে কিন্তু one point seven five million ফুল রয়েছে এবং সেভেন্টি ফাইভ ভ্যারাইটিস ফুলের রকম রয়েছে কিন্তু এখানে। আর মানুষ এখন এত ফুল দেখে ক্যামেরা বন্দি করতে চাইছে, সময় নিতে চাইছে না। কতক্ষণে ক্যামেরা বন্দি করবে মানুষ, তাই তো? আরও আছে ওদিকে, ওদিকে গেলে আরও দেখা যাবে। এক ঘন্টা টাইম দেওয়া হলো প্রত্যেককে, এক ঘন্টা সময় দেওয়া হলো। এখন কত এই টাইমটা কতজন মেনটেন করে এটাই দেখার এখন। আর আজকে শ্রীনগরের ওয়েদার একটু মেঘলা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। চলুন বন্ধুরা, ভিতরে টিউলিপ ফুলের যে ভ্যারাইটিস রয়েছে।